নিরীহ বাবাকে নেচার ঘরে ধর্ষণ করে পলাতক ছেলে কি বলে দিনকাল এলো ভাই হ্যাঁ নিজের বাবাকেও ছাড়লো না এই সব ছেলের গায়ে পাড়া মেরে মেলে ফেলা উচিত তুই তুই এখানে কি পথ মারার ধারা এসিস

কি বিশ্বকলা বুঝো সেটা তো আগে হয়ে গেছে এটা কি ইয়ার কি হচ্ছে নাকি আরে কাকু তুমি মনে বুঝতে না ব্যাপারটা এ সে নয় এটা হচ্ছে সকলের পুজো মানে আরে কাকু তুমি জানো নাকি এই লারা বিশাল একটা ফ্যাক্টরি হবে তার আলাদা করে বড় করে একটা পুজো করা হচ্ছে ফ্যাক্টরি খোলা হবে কই আগে শুনে তুমি দিয়ে দাও তাহলে মালিক কেউ বলে ফ্যাক্টরির ম্যানেজার করতে তোমার জুরি কে দেব কি বলছো তাই নাকি

ওই সব বাচ্চা থেকে ক্লাবে রাখা যাবে না তাহলে আমাদের ক্লাবেরই বদনাম হবে দাঁড়া বাঞ্চ হচ্ছে কাল সকালে ক্লাবে আসুক জামাটাকে মেরে ক্লাব থেকে বের করে দেবো तो मा मु खा ये नहीं है। <laughs> नहीं ना <laughs> <जारी नहीं। laughs> के कि কেন আমি লাই মাল খেতে পারবো না আমার নাম ধরে কুটো কুটো লোকে কি করে কাকা কোন সমস্যা হয়েছে নাকি এই তো সব কটা খানকির চেলে একসাথে এসছে শোনো ভাই সব এই গুদমারিগুলো এমন ছাটা ভাঙা দাও যাতে এরকম কাজ আর কোনদিন না করে আরে কাকু আমরা কি করেছি

এই তো এই এই বান যদি আমার কাছ থেকে টাকা নিয়ে গেছে কে ধামনা কালকে যে বললি যে কাজ দিবি কই মালিক কই ই মানে বুঝলাম কাকু মালিক হয়ে গেছে মারা হয়ে গেছে মানে আর মালিক সকাল এখানে আসছিল আসার সময় রাস্তায় জোর পেয়ে গিয়েছিল বলে পাশে জঙ্গলে একটু হাগতে গেছিল আর মারা সেই সুযোগে জঙ্গলের একটা কাল উঠে মালিকের মেরে দিয়েছে মালিকের দিয়েছে

টাকা পরে নেবো আগে তোদের গায়ে ভেঙে নি কই গো ভাইস হাটবানিগুলো